নেশাতে পাগল হইয়া আমি ওই নেশাতে পাগল হইয়া মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই কি কই সাকি পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই ও সাকি পুরা বোতল দে আমারে গোলো, নেশায় মজে রই।
ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
আমি ওই নেশাতে পাগল হইয়া কাশেম চিশতি, কাশেম চিশতি নামের পাগল হইয়া মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই সাকি পুরা পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। কাসম পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
নাইলে মোহাম্মদ আমার না হইতো যিশু, আমার নবী আল্লাহ পাকে বানাইতো না এত সব কিছু। আমার না হইতো যিশু নবী আল্লাহ পাকে বানাইতো না এত সব কিছু। আমি মোহাম্মদ নামের মোহাব্বত কিছু আবুল তাবুল,
কিছু আবল তাবল,
আমি মোহাম্মদ নামের মোহাব্বত কিছু আবুল তাবুল সাকি পুরা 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 বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই সাকি পুরা বোতল দে আমারে, নেশায়।
ঘর পিয়ালা দে আমারে,
চোখে আমার ভাসে যেন দুই চোখে আমার ভাসে যেন মুহাম্মদ রাসূল নবী, অন্তরে ফুটে যেন মুহাম্মদ ফুল। ইয়া রাসূলুল্লাহ, ওরে দুই চোখে আমার চোখে আমার ভাসে যেন মুহাম্মদ রাসূল, আমার নবী অন্তরে ফুটে যেন মুহাম্মদ ফুল। ও সেথায় ফেরেশতারা নেচে গে করতেছে হইচই। আল্লাহর সত্তর হাজার ফেরেশতারা নেচে গে করতেছে হইচই। পুরা পুরা বোতল, পুরা বোতল, পুরা। ও সাকি পুরা বোতল, পুরা বোতল দে আমারে, নেশায় মজে।
মোহাম্মদ নাম কই ঘর পিয়ালা দে আমারে, নেশায় মজে রই সংসার নামের ঘর পিয়ালা নেশায় মজে রই।
যে নামেতে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, আল্লাহর নবী গাছ বৃক্ষ তরুলতা এই ধরার তলে।
পাহাড় পর্বত সাগর ঢেউ
পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, নবী গাছ বৃক্ষ তরুলতা এই ধরার তলে। ও বলে ঝর্ণা ধারায় আকাশ তারা, কই মোহাম্মদ কই?
ঝর্ণা ধারায় আকাশ তারা থেকে ওই মোহাম্মদ কই?
ও বলে ঝর্ণা ধারা, ঝর্ণা ধারা, ওই ঝর্ণা ধারায় আকাশ তারা। আঠারো হাজার মাখলুকাতে খুঁজে তারা, কই মোহাম্মদ? সাকি পুরা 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 বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ও সাকি পুরা বোতল দে আমার আজ নেশায় মজে।
ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। আমার পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
বেদবি মাফ করে দেন। কিছুদিন আগে এই গান এক জায়গায় গায়ে ধরছি, জায়গাটা ছিল, থাক জায়গার নাম বলার দরকার নেই। সাইডে থেকে একজন দেখাইতেছে, বাবলি আপা বাবা এরিসেম কি এমন করে কেন, এত সুন্দর মানুষ সাপের মতো মোসরায়, আর কি জানি কি কইতে চায়।
এই
মানে বুঝছেন না আপনারা, হামসে তুমসে পেয়ার হ্যায় না। কিছু কিছু বিষয় আছে না, আমরা যে সিনেমায় দেখি সারা রাত্র রঙ্গমঞ্চ জলসা ঘরে, সেই রঙের সময় কাটানোর পরে সকালবেলা রাস্তা দিয়ে হাইটা যায়, বাপের দেখা কয়, মেয়ে ভাই কেমন আছেন? আমার এটা অভিনয়ের মঞ্চ, আমি অভিনয় করতে দাঁড়িয়েছি, আমার যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে হবে। নাচতে নেমে যেমন ঘুমটা দিলে কোনো লাভ নাই, তেমনি সেজেছ যেই সাজ করিও সেই কাজ, নইলে পাইবা লাজ বিচারের সময়। এই কথাটাও মনে রাখতে হবে ভাই। এটা না সাকি পুরা বোতল দে আমারে, আমি নেশায় মজে রই, আমি ওই নেশাতে মাতাল হয়ে বা ওই নেশাতে পাগল হয়ে যেন আমার মোহাম্মদ নাম সারাটা তামাম জাহান যদি একটা পাল্লায় দেওয়া হয়, সারা বিশ্বের গানকে পুস্তক বাই পুস্তক যদি ভরে ভরেও একটা পাল্লায় দেওয়া হয়, তারপরও আমার মাতালের এই লেখা গানের ওজন অনেক বেশি।
কই হ্যাঁ এই আউলিয়া,
জন্ম জন্মান্তর ভরে লেখা যা আছে, এটা কোন নেশা? যেই নেশাতে পাগল হয়ে, যেই নেশাতে মাতাল হয়ে মুখে মোহাম্মদ নাম বলা যায়, তাহলে সেটা কি সাধারণ নেশা?
এই না
সেটা কি সাধারণ মাতালের কথা? মতে মোহাম্মদ জগতের গুরু, ততে তাপসীগণের বাঞ্ছাকল্প তরু লতিলা সারিকা জপে চিরকাল, এই তিন অক্ষর যোগ করে লোকে রাজ্জাক দণ্ড কইছে।
এই
আমার মাতালে বলছে আমি ওই নেশাতে পাগল হইয়া যেন মোহাম্মদ নাম কই, মুর্শিদ নামের এই নেশা, ওই ভর পেয়ালা, একটা পেয়ালা, একটা ভাণ্ড, সেইখানে আপনার সেই ভাণ্ডটা খুঁজে নিতে হবে, যে ভাণ্ডের মধ্যে আপনি মাল রাখলে তার রক্ষণাবেক্ষণের দায় দায়িত্ব তার উপরেই থাকবে।
কই
জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট, আর অজ্ঞানীরে আপনি যাই করেন, আশ্রান পাশ্রান ধাক্কা দেন, বাঁশ দিয়ে বাড়ি দেন, তার কাছে কোনো কিছুই মনে, খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে না।
ডাকান, হ্যাঁ কোনো কাম হইব না।
জ্ঞানী বোঝে ইশারাতে, মূর্খ বুতায় বোঝে।
হে কালাচন্দ্র
ওরে মোহাম্মদ নামের জাদুর শরাব যে খেয়েছে,
হ্যালো
ওরে লোকে দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে।
ওই মোহাম্মদ নবীর জাদুর শরাব যে খেয়েছে নবী, দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে। আজ বাঁকা পথে মাতাল রাজ্জা সোজা হইল কই?
আজ বাঁকা পথে মাতাল আমার সোজা হইল কই?
আজ বাঁকা পথে বাঁকা পথে বাঁকা পথে বাঁকা পথে বাঁকা পথে মাতাল রাজ্জা সোজা হইল কই? ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে। ওই আমি ওই নেশাতে পাগল হইয়া, নেশাতে পাগল হইয়া, নেশাতে পাগল হইয়া মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম। ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ওরে আমি ওই নেশাতে পাগল হই, ওই নেশাতে পাগল হইয়া মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই। ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে, নেশায় মজে, নেশায় মজে, নেশায় মজে, নেশায় মজে রই নবীজি।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।